নমস্কার বন্ধুরা, আজ বানাবো একটা রেসিপি সজনে পাতার ভর্তা। চলো দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিয়ে দিচ্ছি। কুচি লঙ্কা কুচি দিয়ে দিলাম।
দিয়ে দিলাম। হুম, এবার নাড়ো ভালো করে।
রসুন লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নিতে হবে।
হুম
ঢেলে দেব এই পাতার মধ্যে।
হুম
ঢেলে দিয়েছি, এবার পেস্ট করে নেব। আমি পেস্ট করে নিয়েছি। একটা কথা বলা হয়নি, এটা যখন পেস্ট করবে তখন অল্প অল্প জল দিয়ে করবে, তাহলে ভালো হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে দেব।
সাইডে রেখে হুম আস্তে আস্তে নাহলে ভয় পাবে না।
এভাবে নেড়ে নেবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার পাতা বাটাটা দিয়ে দেব।
হুম
এভাবে মিক্স করবে। যতক্ষণ জল না শুকাবে তত ভালো করে ভাজতে হবে। পরিমাণ মতন লবণ দিয়ে দেব।
আরেকটু দাও, ঘুরিয়ে দাও। হুম,
দেখো বন্ধুরা, নেড়ে নিচ্ছি। নেড়ে নেড়ে শুকিয়ে গেছে জলটা পুরো।
জলটা পুরো শুকিয়ে গেছে।
আর একটু ভাজা হলেই নামিয়ে ফেলবো। সজনে পাতার ভর্তা ভর্তা
রেসিপি
এটা রেসিপি, এটা খাওয়া খুব উপকারী। যারা সুগার আছে তাদের খাওয়া খুব ভালো। তোমরা অবশ্যই বাড়িতে খেয়ে দেখো, ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দে।
শেয়ার।
Tata, bye bye.